পোষ্য কোটা বাতিল চাই, এই সংস্কার না বাতিল, বাতিল বাতিল, সংস্কার না বাতিল, বাতিল বাতিল। জনে জনে খবর দে, জনে জনে খবর দে, পোষ্য কোটা খবর দে, জনে জনে খবর দে।
আমাদের ক্যাম্পাসে হচ্ছে অনশন বসলো, তারপরে হচ্ছে একটা সংস্কার হয়েছিল। সংস্কার হওয়ার পর স্টুডেন্টরা মোটামুটি তুলনামূলক আলোচনা করলো, মেনে নিয়েছিল। কিন্তু আজকে সকাল এগারোটার দিকে দেখা গেছিল যে আমাদের কর্মচারী যারা ছিল তারা প্রায় একশো প্লাস একটা মিছিল বের করছে। সেই মিছিলে আমাদের এক ছোট ভাই সৃষ্টি তিপ্পান্নতম আবর্তন, সে যখন তাদেরকে কোশ্চেন করা শুরু করছে তখন তারা তার প্রতি মব জাস্টিস করা শুরু করছিল এবং তার গায়ে হাত তোলা শুরু করছে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের আন্দোলনের এই গতি, এই আন্দোলনের গতি থেকে আমরা আজকে তিনটা শর্তে আমরা উপনীত হয়েছি। অবিলম্বে যে কোনো বিনিময় এই পোষ্য কোটা বাতিল করতে হবে, কারণ এই কোটাকে কেন্দ্র করে এই শেখ হাসিনার স্বৈরাচারের পতন হয়েছে, তাহলে কেন এই কোটা থাকবে? দুই নম্বর শর্ত, যারা আমাদের ছোট ভাইদের গায়ে হাত দিছে ওই সকল কর্মচারীকে চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে যে কোনো ভাবে তাদের পদ থেকে বহিষ্কার করতে হবে এবং সামনে যদি কোনো কর্মকর্তা এই আন্দোলনে আবার নামে তাদেরকে চাকরিচ্যুত করে এবং তাদের ব্যাংকে যে টাকাটা সেটা জব্দ করতে হবে। আর তিন নম্বর শর্ত হচ্ছে, যদি আজকে আমাদের ভিসি স্যার, আশা করি ভিসি স্যার আমাদের ছাত্রদের পক্ষে সবসময় থাকে, যদি না মানে তাহলে আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবো। আমরা আশা করবো আমাদের প্রশাসন অনেক ছাত্র বান্ধব এবং যৌক্তিক বান্ধব, সেহেতু আমরা স্যারের কাছে আশা রাখতে পারি যে স্যার আমাদের এই মানে যে আমাদের একটা সুষ্ঠু আমাদের যে দাবি আছে সেগুলো মেনে নেবে এবং সবসময় ছাত্রদের পাশে থাকবে। যদি এই কর্মকর্তা এবং কর্মচারীরা যদি আমাদের সামনে পোষ্য কোটার কি কি সুবিধা সেটা উপস্থাপন করতে পারে তাহলে আমরাও মেনে নেব। আপনাদেরকে আরো একটা জিনিস জানাতে চাই যে বাংলাদেশে চারটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে, কোনো বিশ্ববিদ্যালয় পোষ্য কোটা নাই, তাহলে কেন জাহাঙ্গীরনগর থাকতে হবে? একটা ঢাকা শহরের মধ্যে একটা জায়গায় সেখানে কেন পোষ্য কোটা থাকতে হবে আমাদের?
আমরা আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা অযৌক্তিক পোষ্য কোটা বাতিলের দাবিতে রেজিস্ট্রার ভবনের সামনে অবস্থান নিয়েছি। আমরা মনে করি এই দুই হাজার চব্বিশে জুলাই অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনাকে যদি বাস্তবায়ন করতে হয় সেখানে কোনো ধরনের সংস্কার কিংবা কোনো ধরনের ডায়ালগে যাওয়ার আমাদের কোনো সুযোগ নেই। আমাদের এই অযৌক্তিক পোষ্য কোটাটা সম্পূর্ণরূপে বিলোপ করতে হবে, সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। আমরা এই ধরনের কোটার সম্পূর্ণ বিরোধিতা করি এবং আমরা সেই দাবিতে আজকে পোষ্য কোটা বাতিলের দাবিতে এক দফা দাবিতে আমরা এখানে এসেছি। এবং তার সাথে যারা কর্মচারী কর্মকর্তারা আজকে আন্দোলন করেছিল, নেতৃত্ব দিয়েছিল এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করেছিল, তাদের চিহ্নিত করে অবিলম্বে তাদের চাকরিচ্যুত করতে হবে এবং ভবিষ্যতে কোনো কর্মকর্তা কর্মচারী যদি আন্দোলনের ডাক দেয় তাদেরকে চিহ্নিত করে তাদেরকে চাকরিচ্যুত করার পাশাপাশি তাদের ব্যাংক হিসাব স্থগিত করতে হবে। এবং আমাদের এই দাবি যদি মানা না হয় আমরা খুব কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব।
ডেট আছে যে মামলাটা হয়েছে পনেরো তারিখ পনেরোই আগস্টকে কেন্দ্র জুলাইকে কেন্দ্র করে যে মামলাটা হয়েছে, সেই মামলা কালকে আমাদের একটা রায় দিবে। এই আজকের এই আন্দোলনকে কেন্দ্র করে যদি এই প্রশাসন তাল বাহানা করে আন্দোলনটা ভঙ্গ করে দেয়, তখন আমরা প্রশাসনকে ছাড়বো না। আপনাদেরকে আরো একটা তথ্য দিই, কালকের পরের দিন আমাদের চাকরির স্থান প্রকাশ করার ডেট, তারা চাচ্ছে তফসিল ঘোষণা করে আমাদের ডেট আর কি, তারা চাচ্ছে আজকের এই আন্দোলনকে তারা কর্মচারীদের উস্কে দিয়া চাকরিকে বাংলা করে দেওয়ার চেষ্টা করতেছে। আপনারা কেউ এখানে ভাবে সৃষ্টি করবেন না, সবাই ধৈর্য সহকারে বসে থাকুন, কেউ ভিতরে ঢোকা দরকার নাই। আমাদের প্রতিনিধিরা আছে, আপনারা সবাই স্থির হয়ে আমাদেরকে সাপোর্ট দেন। ইনশাআল্লাহ এই বক্তব্য কর্মঘোষণা করে আমরা এখান থেকে যাবো।
সময় বিভিন্ন ধরনের বিভিন্ন আস্তে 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 আমাদের অনশনকে বানচাল করার চেষ্টা করে এবং শেষ পর্যায়ে এই কর্মকর্তা কর্মচারীদের দোহাই দিয়ে, জাকসু বানচালের দোহাই দিয়ে, তারপরে হচ্ছে এই হত্যাকাণ্ডের বিচার না করার দোহাই দিয়ে আমাদের এক প্রকার চাপ সৃষ্টি করে আমাদের এই অনশনকে বানচাল করা হয়। কিন্তু আজকে আমরা সুস্পষ্ট করে বলতে চাই, যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আজকে তাদের এই প্রশাসনিক ভবন বন্ধ, ভর্তি পরীক্ষা বন্ধ করার ডাক দেয়, তারা যদি সন্ধ্যায় পাঁচশো হয়ে এই ডাক দিতে পারে, আমরা সতেরো হাজার একসাথে হলে পুরো বাংলাদেশ সচল করে দেওয়ার ক্ষমতা রাখি। এই উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা চাকরি পেয়েছেন, বাংলাদেশে এমন অনেক হতদরিদ্র আছে যারা এই চাকরি সুযোগে হাহাকার করে ঘুরছে। আপনারা যদি আমাদের সবাই ভাইকে রক্তের উপরে পাড়া দিয়ে চাকরির সুযোগ চান, আবার আপনারা আমাদের সন্তানদের জন্য সুযোগ চান, তাহলে আপনাদের বলতে চাই, আপনাদের মতো অকর্মের ঢেকে চাকরি দেওয়ার দরকার নেই। আপনারা যদি যে চাকরি আছে চাকরি কোনো সুযোগ সুবিধা যদি না থাকে তার জন্য আন্দোলন করতে পারেন, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু অযৌক্তিক কষ্ট করা যে করার জন্য আমাদের হাজার ভাই বোন রক্ত দিয়েছে, তার জন্য আপনি আন্দোলন করলে আপনাদের ক্যাম্পাসে লাথি মেরে বের করতে হবে। আরেকটি কথা বলতে চাই, যারা আজকে আমরা এখানে আসার পর যখন আমরা তাদের সাথে কথা বলি, তারা আমাদের বলে তোদের নাম কি, রোল নাম্বার, তোদের কোন ডিপার্টমেন্ট, অমুক তমুক। তাদেরকে বলতে চাই, আমাদের নামের প্রয়োজন নেই। হাজার হাজার বন্ধুদের সামনে যখন দাঁড়িয়েছিলাম সেখানে নাম খুঁজে আমাদের নাম কি। আপনাদের মতো পাঁচশো এক হাজার দুই হাজার কর্মচারী কেন ভয় হয় না? আমাদের জীবন গেল, জীবন গেল, কষ্ট হলে কবর করে আজকে এখান থেকে আমরা ছাড়বো। বিধিকে বলতে চাই, এক ঘন্টা সময় দিচ্ছি, বিধির সাথে আমাদের কোনো প্রকার বাকবিতণ্ডা কোনো কিছু নেই। আমি জানি ফ্যাসিস্টের তো শহরে আপনার চাকরি ঘিরে গেছে, আপনাকে তারা চাপ প্রয়োগ করছে নানা সময়, কিন্তু আপনাকে বলতে চাই, ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীরা আপনার সাথে আছে। আপনি আমাদের কষ্ট করে বাতিলের দাবিতে আমাদের কাছে এসে ঘোষণা দিন, তারপর দেখি কার কত বড় সাহস, কে আপনাকে বাধা দেয়।
আমরা এই রায়কে বাধা দেবে, আমরা একতাবদ্ধ হয়ে নতুন কর্মকর্তা কর্মচারী নিয়ে আপনাকে সহযোগিতা করবো। আমরা সহযোগিতার জন্য অনুরোধ করবো, ভিসিকে এক ঘন্টা সময় দেওয়া হয়েছে, আপনারা এক ঘন্টা সময় সুষ্ঠু হয়ে বসেন, আমরা কোনো মব করবো না, আমরা সকলে মিলে এখানে সুষ্ঠু আন্দোলন বাস্তবায়ন করে এখান থেকে যাবো।
আমাদের যৌক্তিক, এটা যৌক্তিক দাবির ভিত্তিতে কেন তাদেরকে আজকে হাত তোলা হলো? ভিসিকে এটা জবাব দিতে হবে। তাদের সকলকে বিচারের আওতায় আনা লাগবে। আমরা এখানে কোনো মবের সৃষ্টি করবো না, আমরা এখানে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আমাদের দাবি।
এক ঘন্টার মধ্যে বাতিল না করে আমি অর্জন করে দেবো।
বিষয়টা আসলে একটা সেন্সিটিভ বিষয়। হ্যাঁ, সেন্সিটিভ এসেন্সে এটা আসলে শিক্ষক, অফিসার, কর্মকর্তা, কর্মচারী সবাই সংশ্লিষ্ট আছে এই বিষয়ে। তো এই জন্য এটা আমরা ছাত্রদের কথা বিবেচনা করে গণ আন্দোলনের স্পিরিটকে ধারণ করে আমরা কিছুটা পরিবর্তন অলরেডি করেছি। তার মধ্যে হচ্ছে সংখ্যা কমে ফেলেছি, আগে তো একেবারে অনির্দিষ্ট ছিল, প্রত্যেকবার চারজন করেছিলাম, তারপরে হচ্ছে পাঁচ মার্ক বাড়িয়েছিলাম। তো এরপরেও ছাত্ররা যেহেতু আগ্রহী, তাদের দাবি দিয়েছে, সেটা আমরা আরেকটু অ্যাকোমোডেট করেছি, তাদের যা যা করেছে সেটা। কিন্তু সমস্যা হলো এটার জন্য আমরা একটা কমিটিও করেছি রিসাফল করার জন্য, কিন্তু এখন যেহেতু শিক্ষকদের বিষয় আছে, কর্মচারীদের বিষয়, অফিসারদের বিষয়, তারা আবার এটার জন্য দাবি দিয়েছে। তাই এই যে সমস্যা তৈরি হয়েছে যেটা, সেটা আমরা চেষ্টা করছি সব পক্ষকে কীভাবে অ্যাকোমোডেট করা যায়, স্পিরিটকে ধারণ করব, ছাত্রদের দাবির যৌক্তিক সেগুলো আমরা কনসিডার করব। তবে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের যে বিষয় সেটাও আমরা যেন আরেকটা যৌক্তিক পর্যায়ে আসে সে বিষয়ে আমরা চেষ্টা করবো। আমরা কোনো কাউকে বাদ দিতে চাই না, কারো কাউকে কারো ক্ষতিও যেন না হয়, আবার কেউ যেন বেশি প্রিভিলেজ পেয়ে না যায়। এবং একই সাথে আমরা চেষ্টা করবো হচ্ছে ছাত্রদের যে স্পিরিট ছিল সেটাকে আমরা ধারণ করব।